হ্যালো গাইজ, তোমাদের সবাইকে গুড মর্নিং। ঢুকে পড়ছি আমার কবুতরের ঘরে। তো সবার প্রথমে এদের খাবার দিয়ে দেবো। আর এদের পাত্রে দেখো গাইজ, এদের পাত্রে কিন্তু নোংরা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এদের পাত্রে কোনো জল নেই, ঠিক আছে। আর এদের সবার প্রথমে গাইজ এদের এখন মিক্স খাবার খাওয়াতে হচ্ছে, যেহেতু আমার ঘরের গম শেষ, তাই কোনো রকম ছিল গম দিয়ে চাল দিয়ে শস্য দিয়ে মিক্স করে তাই এদের দিচ্ছি। আয় আয় আয়, চলে এসছে। এবার ভিতরে দেবো, চলো গাইজ। ভিতরে দেখো পাত্রের কি অবস্থা, জল পচে গেছে। ওটা ভালো করে ধুয়ে, ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে ওটাকে চেঞ্জ করতে হবে। আর এটার মধ্যে তো খাবার নেই, এটা খাবার দিই প্রথমে। এটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার ঢেলে দিলাম সব খাবার। গাইজ দিয়ে দিয়েছি। তোমাদের আর একটা জিনিস দেখাই গাইজ, দেখো এইখানে কিন্তু দেখো গাইজ একটু অসুবিধা হচ্ছে। এ দেখো এইখানে এই ডিমটা কিন্তু তিন চার দিন পেরেছি, কিন্তু তারপরে কোনো ব্লাড আসেনি। একটু পরে দেখে আমি এই ডিমটাকে ফেলে দেবো, কারণ এ খালি খালি রেখে পায়রাকে কষ্ট দেওয়া, ঠিক আছে। আর এটার মধ্যে কোনো ব্লাড আসেনি। আর এইখানে একটা ডিমের ভিতরে কোনো ব্লাড আসেনি, সেটা আমি তোমাদের দেখাই। এই যে এই ডিমটার ভিতরে কোনো ব্লাড আসেনি, এই ডিমটার ভিতরে কোনো ব্লাড আসেনি, এই ডিমটাও ফেলে দেবো, আপাতত থাকতে লাগুক, ঠিক আছে। মাদিটা কিন্তু ভীষণ রাগী, দেখতে পাচ্ছ গাইজ। আর ওদের জলের খাবারটা চেঞ্জ করা যাক। দেখো কি নোংরা হয়ে গেছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে এই দুটোকে একসাথে কলের ভিতরে নিয়ে যাবো, চলো যাওয়া যাক। উফ লাগলো গাইজ, জল ভরা হয়ে গেছে, এবার এটাকে ভিতরে নিয়ে যাবো, চলো যাওয়া যাক। ভিউয়ার্স ওদের কিন্তু সো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু ওদের জলটা দিয়ে দিয়েছি, ভিতরে কিন্তু জল দিয়ে দিয়েছি। তোমাদের দেখাই, ওই যে ভিতরে জল দিয়ে দিয়েছি। আর এই ডিমটা কিন্তু তাও বসছে না, মাদিটা বারবার এসে উঠে যাচ্ছে, ডিমটাকে এখন ফেলে দেবো, ঠিক আছে। আর কদিন পরে আবার নতুন করে ডিম দেবে, আশা করি সেটাই ব্লাড আসবে।
এই যে মাদিটা ওই যে গেল, ঠিক আছে, যাচ্ছে, তোমরা দেখো। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু ওইভাবেই দাঁড়িয়ে আছে, ভিতরে যাচ্ছে না, ঠিক আছে। ওই দেখো এখন কিন্তু যাচ্ছে ভিতরে, তোমরা দেখো। ডিমটাকে ফেলে দেবো আজকেই, ওর মানে ঠিকঠাক করে বসছে না। আর একটা প্রবলেম তোমাদের বলি, এর কিন্তু দুটোই ডিমে ব্লাড চলে এসছে, আর এর একটাই আসেনি, আর একটা এসছে, আর একটা মানে ভিতরে বাচ্চা নড়ছে সে দেখা যাচ্ছে। আর এই ডিমটায় ব্লাড আসেনি, শুধু পাঁচটা ডিম থেকে দুটো ডিম বাদ হয়ে গেছে, আর তিনটে ডিম ফুটবে। আশা করি তিনটে ডিমই ভালোভাবে যেন ফুটে বেরোয়। সো গাইস দেখো আমার নর, আদের এদের গ্রিডের অবস্থা কি করেছে দেখো গাইস, এর ভিতর পটি করে করে নোংরা করে দিয়েছে, এটাকে আবার নতুন করে দিতে হবে। যা জল খা। তো গাইস তোমাদের এখন আমার ছোট করে নিয়ে যাবো, চলো। ছোট ঘরে কিন্তু তোমার বেবি আছে দুটো, তোমরা দেখেছিলে অনেকদিন আগে ভিডিও। ছোট ঘরে দুটো বেবি আছে, চলো ওদের একটু দেখাই। ওই দেখো, দেখতে পাচ্ছ গাইস, ওইখানে কিন্তু বেবি আছে, ওই একটার ভিতরে ওর মানে মা কিন্তু ওদের খাওয়ানোর চেষ্টা করছিল, আমি যে এসে সে বন্ধ করে দিয়েছে। তোমরা দেখো ওই যে একটা বেবি আর ভিতরে একটা বেবি। চলো গাইজ ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Thank you.